মহাষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং মহানবমী তিথির প্রথম 24 মিনিটকে একত্রে মোট 48 মিনিটকে বলা হয় সন্ধিক্ষণ। এই সন্ধিক্ষণে হয় sandhi puja. দেবী দুর্গা পূজার অবিচ্ছেদ্য অংশ হলো এই sandhi puja. কেন করা হয় সন্ধি পুজো? সন্ধি পুজোয় কেন লাগে 108টি পদ্ম? আসুন জেনে নেওয়া যাক। সন্ধি পুজো আসলে অসুর নাশিনী দেবী দুর্গার একটি সংহার রূপের পূজা। দেবীর সেই রূপ চামুণ্ডা নামে খ্যাত। অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে দেবী চামুণ্ডা চণ্ড ও মুণ্ড নামের দুই অসুরকে বধ করেছিলেন। তাই অষ্টমী ও নবমী তিথির সন্ধিক্ষণে দেবী চামুণ্ডার পুজো করা হয়। সন্ধি পুজোর সময় মায়ের পায়ে নিবেদিত হয় 108টি নীলপদ্ম। এই 108টি পদ্মের পেছনে আছে একটি পৌরাণিক কাহিনী। একটি মত অনুসারে অসুর নিধনকালে দেবীর অঙ্গে সৃষ্টি হয়েছিল 108টি ক্ষতের। ক্ষতগুলির অসহনীয় জ্বালা জুড়ানোর জন্য দেবাদিদেব মহাদেব মা দুর্গাকে দেবীদহে স্নান করার পরামর্শ দিয়েছিলেন। দেবীদহে স্নান করার পর মায়ের শরীরের 107টি ক্ষত নিরাময় হয়ে তা থেকে সৃষ্টি হয়েছিল 107টি পদ্ম। কিন্তু একটি ক্ষত তখনও অবশিষ্ট ছিল। দেবী দুর্গাকে 108তম ক্ষতের জ্বালায় কষ্ট পেতে দেখে মহাদেবের চোখ থেকে নির্গত হয়েছিল এক ফোঁটা জল। সেই অশ্রুকণা গিয়ে পড়েছিল মায়ের 108তম ক্ষতে। মিলিয়ে গিয়েছিল 108তম ক্ষতটি। দেবীদহে থেকে গিয়েছিল 107টি পদ্ম। তারপর ত্রেতা যুগে লঙ্কেশ্বর রাবণকে বধ করার সময় রামচন্দ্র অকালবোধন করেন ও সেই পুজোর সন্ধি পূজার সময় 108টি পদ্ম দেবীকে উৎসর্গ করতে হতো। ভক্ত হনুমান দেবীদহ থেকে 107টি পদ্ম নিয়ে ফিরে আসেন, তাই একটি পদ্ম কম পড়েছিল। বহু চেষ্টার পরও আরেকটি পদ্ম পাওয়া না গেলে সন্ধিক্ষণ চলে যাওয়ার উপক্রম হলে শ্রীরামচন্দ্র ধনুর্বাণ দিয়ে নিজের নীল পদ্মের ন্যায় চক্ষু দুটির একটিকে উৎপাটন করে মায়ের পায়ে অর্পণ করতে চেয়েছিলেন, যা 108তম নীলপদ্মের অভাব পূর্ণ করবে। চক্ষু উৎপাটনের মুহূর্তে অবতীর্ণ হন দেবী দুর্গা। রামচন্দ্রকে আশীর্বাদ দেন দেবী। দেবীর বরে বলিয়ান রামচন্দ্র রাবণকে বধ করে সীতা দেবীকে উদ্ধার করে ফিরেছিলেন। সেই থেকে বর্তমান সময়কালেও দুর্গাপুজোর অন্যতম প্রধান অংশ sandhi puja, যা সন্ধিক্ষণে হয়ে থাকে। এই পুজোয় তাই অর্পণ করা হয় 108টি নীলপদ্ম। নীলপদ্মের অভাবে লাল পদ্ম, যা দেবী চামুণ্ডার উদ্দেশ্যে অর্পণ করা হয় এবং জ্বালানো হয় 108টি দীপ। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন এবং শেয়ার করুন পরিচিতদের সাথে। এরকম পৌরাণিক কাহিনী, তথ্য, মন্ত্র জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।